Sitesh বাবুর চিড়িয়াখানা বা বাংলাদেশ বন্যপ্রাণী সেবা ফাউন্ডেশন। তবে সীতেশ বাবুর চিড়িয়াখানার নাম শুনলে শ্রীমঙ্গলে খুব সহজেই সবাই আপনাকে চিনিয়ে দিবে এই চিড়িয়াখানায় যাওয়ার রাস্তাটা। Hello guys, this is Palak and welcome to my blog শ্রীমঙ্গলের সীতেশ বাবুর চিড়িয়াখানা। সীতেশ বাবুর চিড়িয়াখানাতে ঢুকতেই প্রথমে আপনাকে welcome জানাবে বানরের এক দল, যেখানে দুই তিনটা বানর আছে এবং এই দুই তিনটা বানরই আপনাকে প্রথম welcome করবে। তারপরে রয়েছে উল্লুক, যার চেঁচামেচিতে আপনি পুরো চিড়িয়াখানাটা জুড়ে আপনি তছনছ হয়ে যাবেন একবারে। এই চিড়িয়াখানা জুড়ে এমন এমন সব বন্য প্রাণী রয়েছে যেগুলোর হয়তো অনেকগুলো নামও জানি না। এখন আপনারা দেখতে পাচ্ছেন ঈগল পাখি। এই ঈগল আমি সামনাসামনি প্রথম দেখলাম। তারপরে এই যে দেখেন, এক এক করে দেখাচ্ছি আপনাদেরকে। এখন দেখাচ্ছি অজগর, যেটা এখানে দুইটা রাখা আছে। তারপরে আমি দেখতে পাচ্ছি এখানে একটা শঙ্খিনী সাপ, যেটা খুবই বিষাক্ত হয়ে থাকে এবং এই সাপটা কিন্তু খুবই রেয়ার, যেটা কিন্তু এই চিড়িয়াখানাতে আসলে পরে দেখতে পাবেন। এরপরে রয়েছে এখানে বড় একটা এরিয়া জুড়ে মায়া হরিণ, যেটা এই চিড়িয়াখানাতে আসলে পরে আপনারা এই মায়া হরিণের দেখা কিন্তু পেয়ে যাবেন। মায়া হরিণ আছে এখানে। এখানে দেখেন এই মায়া হরিণগুলো আপনাদেরকে এখন ক্লিয়ারভাবে দেখাচ্ছি। তবে সীতেশ বাবুর চিড়িয়াখানাতে সব থেকে বেশি আকর্ষণীয় যে জিনিসগুলো হচ্ছে যে এখানে এমন এমন সব বন্যপ্রাণী আছে যেগুলো হয়তো অনেক চিড়িয়াখানাতেই কিন্তু নাই। আর আপনাদের জানার স্বার্থে বলে রাখি যে সীতেশ বাবুর চিড়িয়াখানাটা এটা কিন্তু সম্পূর্ণ একেবারে ব্যক্তি উদ্যোগে করা। সীতেশবাবু তার বাবার অনুপ্রেরণায় এই চিড়িয়াখানাটা গড়ে তুলেছেন। এখন বর্তমানে সীতেশ রঞ্জন দেবের যে ছেলে সজল দেব, সে কিন্তু এই চিড়িয়াখানাটা পরিচালনা করেন। আর এই চিড়িয়াখানাটায় ঢুকতে হলে আপনাকে পঁচিশ টাকা করে প্রবেশ মূল্য গুনতে হবে। তাই আপনারা যদি শ্রীমঙ্গল আসেন এই চিড়িয়াখানাটা কোনোভাবেই মিস করবেন না এবং এটা হাইলি রিকমেন্ডেড। আমরা সাধারণত যেটা করে থাকি, শ্রীমঙ্গলের চায়ের বাগানের সৌন্দর্য উপভোগ করি বাড়ি ফিরে যাই। তবে আপনি যদি এই সীতেশবাবুর যে চিড়িয়াখানাটা, সেই চিড়িয়াখানাটা যদি আসেন তাহলে আপনি অবশ্যই নিরাশ হবেন না, এটা আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি। এই যে দেখেন, এখন দেখাচ্ছি আপনাদেরকে তালখাটাস, যেটা আপনার আমার বাড়িতে যদি মুরগি অথবা হাঁসের খামার থেকে থাকে তাহলে এটা সহজেই আপনারা চিনতে পারবেন, কারণ এই খাটাসেই কিন্তু এই পোষা পশু পাখিগুলো এগুলো খেয়ে নিত। তাই এই খাটাস এখন আমরা সামনাসামনি দেখে নিচ্ছি। এই চিড়িয়াখানাতে আসার পর সবথেকে বেশি আকর্ষণীয় যেটা লাগছে সেটা হচ্ছে এখানে দুইটা ভাল্লুক আছে। আর এই ভাল্লুক দুইটা মোটামুটি বেরোনোর জন্য অনেক চেষ্টা করতেছিল। দেখে মনে হইতেছে যে আমাদেরকে ওরা সামনে যদি পেত তাহলে হয়তো মুখের থাবা মেরে পুরোই খেয়ে নিত।
আমি এখানে আসার পরে এমন সব জীবজন্তু আর পাখি দেখেছি যেগুলো আমি এর আগে কখনো দেখি নাই, বা এমন এমন সব কালারের পাখিগুলো দেখেছি যেটা আমি কখনো এর আগে দেখতে পাইনি। তাই আপনারা যদি আপনাদের পরিবারের বাচ্চাদেরকে নিয়ে এখানে আসেন তাহলে এখানকার যে জীবজন্তুগুলো আছে সেগুলোর সাথে খুব সহজেই কিন্তু পরিচয় করিয়ে দিতে পারবেন। এখন আপনাদের অন স্ক্রিনে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে বেঙ্গল ক্যাট। আর এই বেঙ্গল ক্যাট কিন্তু প্রায় বিলুপ্তর পথে, আর এই বিলুপ্ত প্রজাতির বেঙ্গল ক্যাটই কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন। এরপরে রয়েছে লজ্জাবতী বানর। বানর আবার লজ্জাবতী হয়, সেটা তো দেখে পুরাই অবাক আমি, যে লজ্জাবতী বানরও হয়। এখানে কয়েক প্রজাতির বিড়াল দেখতে পেলাম, কিন্তু বিড়াল নামে মনে হচ্ছে, কিন্তু দেখে আপনার কখনোই মনে হবে না যে এগুলো বিড়াল। এগুলো মোটামুটি এক একটা বাঘের মতো, তাই কোনোভাবেই আচমকিত হওয়ার কিছু নাই, এগুলো আসলে বিড়াল। এ পর্যায়ে সুন্দরী ময়ূর আপার সাথে দেখা হয়ে গেল, তারপরে দেখা হয়ে গেল বনমোরগ, তারপরে দেখতে পেলাম এই যে মেছো বিড়াল। দেখছেন, এটা আসলে কিন্তু বিড়াল, কিন্তু আপনি কিন্তু দেখে বুঝতেই পারবেন না যে এটা বিড়াল। এটার ভাব ভঙ্গি সব কিছুই, গায়ের রং সবই বাঘের মতো। প্রতিটা বন্যপ্রাণীর নামের ব্যাস থাকার কারণে আসলে আমরা এটা জানতে পারছি বিড়াল, না হলে হয়তো আপনাদেরকে বলতে হইতো যে এটা বাঘ। এ পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন সজারু, যার গায়ে প্রচুর কাঁটা থাকে। আমরা হয়তো বই পুস্তকে পড়ছি যে সজারুর গায়ে প্রচুর কাঁটা থাকে, এখন আমরা দেখতে পাচ্ছি। আর এখানে দেখেন অনেকগুলো পাখির সমাহার, প্রচুর পাখি আছে। আসলে এখানে আসলে পরে আপনি যেগুলো হয়তো কখনো দেখেনি না, এইসব পাখি দেখতে পাবেন। এরপর রয়েছে এই চিড়িয়াখানার সব থেকে বড় ভাল্লুকটা। এই ভাল্লুকটা আমরা আপনাদেরকে এখন দেখাচ্ছি। ও দেখেন বাইরে বের হওয়ার জন্য প্রচুর চেষ্টা করতেছে, কারণ ভাল্লুকটা সাধারণত মানুষের গন্ধ পেলে ওদের মনে হয় নেশার মতো কাজ করে। পত্রপত্রিকায় প্রকাশিত সীতেশ রঞ্জন দেবের বিভিন্ন সময়ের বিভিন্ন কর্মকাণ্ডের চিত্র কিন্তু এখানে আসলে পরে আপনারা দেখতে পাবেন। আর সীতেশ রঞ্জন দেব, যার কথা না বললেই নয়, তিনি কিন্তু একবার ভাল্লুকের দ্বারা খুবই আহত হয়েছিলেন, বেঁচে ফেরার মতো অবস্থায় তিনি ছিলেন না, এখনও তিনি বেঁচে আছেন।
একটা কথা চিন্তা করে দেখেন যে একজন মানুষ বন্যপ্রাণীর প্রতি কতটা ভালোবাসা থাকলে এরকম একটা চিড়িয়াখানা ব্যক্তি উদ্যোগে করতে পারে। তাই শ্রীমঙ্গল আসলে সীতেশবাবুর হাতে গড়া এই চিড়িয়াখানাটা অবশ্যই আপনারা কিন্তু দেখতে আসবেন। তার ভালোবাসায় গড়া এই যে চিড়িয়াখানা, সেই চিড়িয়াখানা কিন্তু আপনারা দেখতে আসবেন। আজকের এই ভিডিওটা এখানেই শেষ হতে চললো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন।